ইস্কনের এই সাধুর কথাগুলো শুনুন আপনার ভালো লাগবে তিন রকম ধর্মের ইসলাম আর হিন্দু একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন ভগবান একবারই বলবে আমাদের একবার ভগবানের মুসলমানকে জিজ্ঞাসা করলে তিন থেকে আগে তোদের একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দুদের যদি একই প্রশ্ন করা হয় ভাই তোদের ভগবানকে কনফিউজ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ জানে না ভগবানকে দ্বিতীয়ত যদি মুসলমানকে জিজ্ঞাসা হয় মসজিদে কেন যাচ্ছিস ওদের শিখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্জে যাবে কেন ঈশ্বরের প্রার্থনা করার জন্য ওদের শিখানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমার মন্দিরে কেন যাচ্ছ হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে কালকে আমার মামলার ডেট আছে আমার ব্যবসা খুব খারাপ আমার শরীর খুব খারাপ নাইনটি নাইন পয়েন্ট নাইন হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে বলবে ভাই নাম যদি না করি দোজকে যাবো অর্থাৎ নরকে যাবো যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা ওদেরকে আর যদি করো নমাদ দাদা করি তাহলে ভেসতে স্বর্গে যাব যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আলোধনা করি হেল অর্থাৎ নরকে যাব যদি হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাব আর হিন্দুদের বলতে তোমরা মারার পরেই নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবার স্বাগণে স্বর্গে গিয়ে বসে তো বাবাকে জমি কেনা আছে নাকি স্বর্গে তোর বাবা কেনা আছে যে তো বাবা মার পরে স্বর্গ গিয়ে হোয়াটসঅ্যাপ করে লাগবে যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালো পৌঁছে গেছে তো বাবা স্বর্গে গেছে জানিস তুই আরে মৃত্যুরা এত কষ্ট পায় এত কিছু করে মারার পরে আমরা স্বর্গে গেছে আরে যখন পুলিশে কোনো কয়েকদিন কোনো অপরাধীকে ধরে ধরে তুই দান্ডা মারে তারপর থানায় গিয়ে আরো ট্রিটমেন্ট করে তারপর কোর্টে বিচারে তারপর জেল খাটে মিত্ররা এত কষ্ট করে আমরা মারা যায় মারা পরে আমার স্বর্গীয় বসে বাবার বাবা সুযোগ আছে না এরকম বলা যাবে না এই জন্য আমাদের স্বাস্থ্য উপরে পরলোক গত স্বর্গীয় বলে